আমার দেখা মতো মানে এই যে ERP2All, এটা আমি এখন আমার কনফিডেন্স বলতেছে যে বাংলাদেশে এর চেয়ে ভালো ERP আর হবে না, সম্ভব না। স্যার, আপনি যতদিন পর্যন্ত অ্যাডভান্স লেভেল রান করবেন ইনশাআল্লাহ, আর কেউ থাকুক না থাকুক, আমি আপনার পার্টিসিপেন্ট মানে স্টুডেন্ট হিসেবে থাকবো এটা শেখার জন্য। এটা আমার লাইফ টাইম চ্যালেঞ্জ যে এনি how আমি ১৯টা মডিউলে শিখব। এটা শেখার কোনো মানে শেষ নাই। এটা শিখে কেউ শেষ করতে পারবে না এবং ৮ ক্লাসে এটা শিখা কোনোদিনও সম্ভব না। এটার জন্য মিনিমাম আমরা যে ERP গুলো শিখি ৩ মাস ৬ মাস। তো আমি মনে করি এটা স্যার আপনি কন্টিনিউ রাখেন এবং আমাদের গ্রুপটা আছে, হয়তোবা ব্যস্ততার জন্য এত কাজ করা হয় না। তো আমরা ইনশাল্লাহ এটা চেষ্টা করব গ্রুপটাকে অ্যাক্টিভ রাখার জন্য। আর শিখার ক্ষেত্রে অ্যাকাউন্টস এর জন্য কোনো অল্টারনেট নেই। এটা শিখতেই হবে। কারণ সে যে প্রতিষ্ঠানে কাজ করুক, ERP ছাড়া তো কোনো জায়গায় কাজ হয় না। রেকর্ডিং গুলো সব ERP এর মাধ্যমে হয়। আর এই যে ছোট ছোট কোম্পানি বা নতুন নতুন কোম্পানি অনেকগুলো আছে, অনেক ERP করে না। যেমন আমি অলরেডি আমাকে অন্য একটা জায়গায় জবের কথা বলছে, তো ওরা ERP তৈরি করে না। এখন আমার জন্য সবচেয়ে মুখ্য হাতিয়ার হচ্ছে আমি যদি ERP শিখতে পারি, আমি পুরো প্রতিষ্ঠানটাকে লিড দিতে পারবো। তো এই জন্য আমি মনে করি এটা আমার শিখতে হবে। আর এই আপনার গ্রুপের প্রতি আমি খুব কৃতজ্ঞ, কারণ গ্রুপ না হলে অ্যাটলিস্ট চিটাগাং থেকে আমি কখনো এটা শিখতে পারতাম না। এই জন্য আমি মানে thanks CGA group, special sir and আমাদের অনারেবল চেয়ারম্যান স্যার।
মাশাআল্লাহ, আমার অ্যাকাউন্ট ফাইন্যান্সের উপরে ভালোই শিখছি। বাট এইটা যখন অনেক বড় সফটওয়্যার স্যার, এইটা স্যার শিখার আগ্রহ আরো বেড়ে গেছে। এটা স্যার একটা মাত্র মডিউল আমরা একটু ধারণা পাইলাম। মোটামুটি যেটুকু শিখছি ভালো। বাট আমি এখন থেকে যে এটা শেষ করে যা বুঝলাম যে এইটার আমাদের ট্রেনিংটা আরো স্যার লম্বা হওয়া উচিত ছিল। দেন ধীরে ধীরে আরো ইন ডেপথ শিখতে পারি যেন, যেহেতু আপনার একটা উদ্দেশ্য ছিল যে আমরা একটা টিম বিল্ড করব, যেন এখান থেকে আমরা ফ্রিল্যান্সিং বা আদার্স কারোর এটা যারা সেবা দিতে পারি। এই জন্য মনে হইলো স্যার আরেকটু লেন্দি হইলে আরো বেশি করে শিখতে পারতাম। আগ্রহটা আরো বেড়ে গেছে।
আমি আসলে ফার্স্টে বলতে চাই যে আমি ভাবতাম যে স্যার আমি মনে হয় কিছু একটু পারি। বাট এইখানে ঢোকার পরে মনে হচ্ছে স্যার আমি শিখতেছি, কিছুই পারি না। কারণ হচ্ছে এটা এত বড় একটা প্ল্যাটফর্ম যে আসলে আমি যতটুকু জানি এর বাইরেও অনেক কিছু জানার আছে। এবং এটা জানার জন্য স্যার এটা এই কয়টা সেশনে হবে না। এটার প্রত্যেকটা মডিউলে আলাদা আলাদাভাবে জানতে হবে এবং সবচেয়ে থেকে বেশি যেটা এখানে শিখছি সেটা হচ্ছে সিস্টেম জানলেই স্যার কাজ করা যায় না। বিজনেসটা আগে জানতে হয়। যেটা হচ্ছে স্যার আপনাদের কাছ থেকে ভালো করে জানতে পারতেছি। আমরা যে কাজগুলো করি সেটাতে সবথেকে বেশি আমাদের প্রবলেম হচ্ছে যে আমরা বিজনেসটাই বুঝি না। তো এই সফটওয়্যারে ঠিক ওইভাবেই সফটওয়্যারের ভিতরে এমনভাবে কিছু বাই ডিফল্ট মডিউল করা আছে যেটা আসলে মানে এটা সবাই আমাদের দেশের যে সফটওয়্যারগুলো আছে তা ওনারা তো পারেই না, বাট ওনারা জানেও না এবং আমাদের দেশে যে অ্যাকাউন্টেন্টরা আছেন ওনারাও এগুলো কীভাবে অ্যাপ্লাই করতে হয় জানে না। বাট আপনাদের এখানে এসে স্যার বুঝতে পারছি, এটা আমিও জানতাম না স্যার।
অ্যাজ ইউজুয়াল জানতাম, যতটুকু জানতাম। কিন্তু এখন মনে হচ্ছে স্যার জানার অনেক বাকি আছে, আরো অনেক শিখতে হবে স্যার।
প্রথমেই সবাইকে ধন্যবাদ। বিশেষ করে শহীদ ভাই এবং আমাদের যে স্যার, ওনার আমি ERP2All আসলে মনে হয় ২০১৭-১৮ সালেও আমি আইসিএমএবিতে একটা মনে হয় সেমিনার করেছিলাম। তখন দেখেছিলাম আরকি। তখন তখন আসলে পুরাটা আসলে মানে ওভাবেও হয়ে ওঠেনি। তো এখন আসার পর মনে পড়েছে পিছনের কথা। আর বড় কথা আমি বলব যে ERP software তো পৃথিবীতে অনেকগুলি আছে। আমি বেসিক্যালি এই ব্যাংকে আরকি T24 করি, ওইটার আমাদের ব্রাঞ্চ ব্যাংকিং এ ওইটা খুবই অল্প আরকি। আমাদের অল্প কিছু ফাংশনে আমরা কাজ করি। যেমন একটা ম্যানুয়াল আছে। ওই ম্যানুয়াল দেখে দেখে করি। আর এছাড়াও আমি QuickBook, Xero তে কাজ করেছি। তো ওগুলি তো আসলে বাংলাদেশের জন্য তৈরিও না। ওগুলি সাবস্ক্রিপশন ফিও অনেক হাই। যেহেতু আমাদের দেশের মানুষ এখনো হিসাব রক্ষণে এক্সেল ব্যবহার করে, অনেক সময় দেখা যায় যে এক্সেল ব্যবহার করার কারণে পুরোটা অটোমেশনটা হয় না। অনেক সময় অনেক ভুল হয়। অনেক সময় কন্ট্রোল থাকে না। কিন্তু ERP2All যেহেতু আমাদের নিজের দেশেরই একটা প্রোডাক্ট, আর এটা যেহেতু একটু কস্ট ইফেক্টিভ, এই কারণে দেখা যাচ্ছে যে আমরা অনেক সময় যদি ইয়া করতে পারি, আমরা যদি এটা বাংলাদেশে ইমপ্লিমেন্ট করতে পারি, তাহলে দেখা যাচ্ছে যে আমরা আসলে আমাদের একে তো আমাদের নিজস্ব একটা অনেক পিপলের লোক, তার উপর আবার আমাদের অনেক ব্যবসা প্রতিষ্ঠানগুলি আছে। তো এই কারণে আমি মনে করি যে এটা যদি খুব অল্প খরচে যদি ইমপ্লিমেন্ট করতে পারি, আমাদের বিজনেসের জন্য যেমন ট্র্যাক রাখা সহজ হবে, ঠিক একইভাবে আমাদের বিজনেসের ডেভেলপমেন্ট এবং কি বলি ইন্টিগ্রিটি সব ক্ষেত্রেই এটা একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। যেটা আসলে Xero, QuickBook এগুলি আসলে বাংলাদেশে ওভাবে ইমপ্লিমেন্ট করা যাবে না। আর আমরা যদি মার্কেটে মানে এক্সপার্টিস তৈরি করতে পারি, তাহলে দেখা যাবে যে বিভিন্ন প্রতিষ্ঠানে যদি এমপ্লয়িরা ট্রেনিং পায়, ওই প্রতিষ্ঠানও খুব সহজেই আসলে ERP তে মুভ মুভ অন করতে পারবে। এক্ষেত্রে দেখা যায় যে আমি মনে করি যে এটা যদি আসলে যদি বাংলাদেশের পার্সপেক্টিভ এ ছোট ছোট বিজনেসে যদি আমরা ইমপ্লিমেন্ট করতে পারি, ওভারঅল আমাদের দেশও উপকৃত হবে, আমরাও উপকৃত হব। যেহেতু এটার প্রাইসিংটা মোটামুটি কম আছে।
এই সফটওয়্যারটা তো অনেক ব্যাপক। আর স্যার আমাদেরকে যেভাবে সাপোর্ট দিয়েছেন, বিশেষ করে হাকিম স্যার মাঝখানে কোনো ইস্যু আসলেই যেভাবে ইন ডেপথ স্যার দেখিয়েছেন, মানে এইটা আসলে ক্ষুধাটা বাড়ায় দিছে যে এই সফটওয়্যারটাকে আরও জানতে হবে। কনসেপচুয়ালি অনেক জায়গাগুলা মানে মনের অজান্তেই স্যার এইগুলা জেনে ফেলছি এবং এগুলা অনেক নতুন কিছু শিখেছি স্যার। একদম সিনিয়র থেকে জুনিয়র সবার জন্যই দরকার। মানে এত বড় একটা সফটওয়্যার ইনিশিয়ালি ডাটা প্রসেসের জন্য বা যারা মানে নিউ কামার আছে, ফ্রেশার আছে তাদের জন্য তো অবশ্যই দরকার। আর যারা মিড রেঞ্জে আছে তাদের জন্যও দরকার। যারা টপ ইয়াতে আছে তাদের জন্যও দরকার। এটা সব সেগমেন্টের জন্যই দরকার স্যার।